ওটা শুট করবো।
তুমি দেখো, এই যে আমার মিষ্টি সোনা, এই যে আমার সোনা মনি,
আচ্ছা, আরে আরে ক্যামেরাটা শোনা করো। আরে ক্যামেরাটা তো দূর থেকে করতে হয় না।
মুঝে দেখা তু হে জানা সনম। সত্যি বন্ধুরা, আমি একে প্রচুর ভালোবাসি, লাইক করি, লাভ you. দেখতে পাচ্ছ? আর দেখো বাঁশ বন, এইখানে বেশি শিয়াল থাকে গাইস। দেখো এই যে শিয়াল মামার বাড়ি এটা, বুঝলে?
Hi, good evening.
চলো এরপর পুরো দেখতে থাকো গ্রামের পরিবেশটা, গ্রামের কি
আবার পাগলামি শুরু করছে রাস্তার লোক ভাবতে।
প্লিজ বন্ধুরা, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে থাকো। পরিবেশটা দেখো।
খেলে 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 খেলে, বা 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 বা। এখানে আলো জ্বলে যায় অঙ্কনার চিকু। আর তোর নাম কি?
নেবু নেবু।
দেবেন কি নেবু তুলতে যাসনি কি নাকি? হ্যাঁ চলো চলো চলো।
চলো টিয়া চলো,
দেখো গাইজ, এক্ষুনি দেখলে তো এত রোদ ছিল, এবার অন্ধকার হয়ে যাচ্ছে। এবার তো বাড়ি যাওয়ার পালা, তার জন্য আবার একবার তোমাদেরকে দেখিয়ে দিই আমার এই বিকেলের পরিবেশটা কেমন লাগে তোমাদের। আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর বিকেলে যখন বেরিয়েছিলাম ক্যামেরা হাতে নিয়ে, দিয়ে দু চারটা ফটোও তুললাম। আর ওইখানে তো আমার ছেলে, দাদার ছেলে, কাকুর ছেলে, জেঠুর ছেলে সবাই খেলছিল।
খেলে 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 খেলে, বা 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 বা। এখানে আলো জ্বলে যায় অঙ্কনার চিকু। আর তোর নাম কি?
নেবু নেবু।
দেবেন কি নেবু তুলতে যাসনি কি নাকি? হ্যাঁ চলো চলো চলো।
চলো টিয়া চলো।
তাই বেড়ু বেড়ু করে বাড়ি যাব। তার জন্য আমরা তো বেড়াতে যাই সেই কদমতলায়। আমাদের এই বাড়ির কাছে একটা জায়গা আছে, আমাদের আড্ডার জায়গা, কদমতলা বলে একটা জায়গা। সেই কদমতলাতে যাচ্ছি বেড়ু বেড়ু করতে। দেখো কারা কারা বিকেলবেলা আমাদের মতন বেড়ু বেড়ু করতে বেরো কমেন্টে জানিও। আর আসবে আমাদের সঙ্গে, যদি বেড়ু বেড়ু করতে চাও আমাদের সঙ্গে চলে আসবে আমাদের এইখানটায়, তাহলে একসঙ্গে বেড়ু বেড়ু করতে যাওয়া হবে, আর কথাও হবে, মজাও হবে। আর বন্ধুরা বেশি কিছু বলবো না, তাই একটু তোমাদের সঙ্গে গল্প করতে বা আমি রেগুলার যা যা করি।
দেখো গাইস, আজকে বেরু বেরু করতে এসেছি। দেখো এই যে আমার শুন্টু শুন্টু বান্ধবীটা।
হাই।
আরে রে ওই সে হাই বলে দে বাবা।
হাই।
হ্যাঁ বল হাই আন্টি আঙ্কেলরা, বলে দে বলে দে বাবা।
Hi uncle.
Good good girl. দেখো আমি এখানে কোনো ভয়েস এড করবো না, পুরো এরকম ডিটো যা হয় রে তাই দিব।
হ্যাঁ,
আমি এরকমই ভিডিও করি রে।
কত পয়সা, কত পয়সা, পাতা বিয়ে হয়েছে।
কে যায় অত দেখিনি।
না না, একটাই কচু পাতা থাক, কচু পাতা থেকে আঠা বেরোবে না।
দেখো কচু পাতা থেকে আঠা বেরোবে রে, নিতে নেই রে। দেখো আমাদের গ্রাম্য পরিবেশে সব মানুষরা যাতায়াত করছে।
ভিডিও শুট করবে ও টিয়া রে, সেটি আবার কি ভিডিও শুট করবে রে?
হ্যাঁ হ্যাঁ,
ও টিয়া, সেটি আবার বাস বাগান খেলে বলে সে ভিডিও শুট করে কে রে।
ইনি কি রে ভিডিও শুট করে।
ওকে বন্ধুরা, বাই বাই, টাটা, ভালো থেকো সবাই এখনকার মতন।
দেখো দেখো, তানি উঠবে, তানি চত ফটিক লাগবে।